নমস্কার দাদা, আমি আসছি কালীমাতা কৃষি ভান্ডার থেকে। আপনার আপনাকে বর্ধমান থ্রেসারটা বাদাম ঝাড়ার জন্য আজ থেকে এক মাস আগে দিয়েছি।
হুম।
তো আপনি ধরুন এক মাস ধরে চালাচ্ছেন, আড়াইশো ঘন্টা তিনশো ঘন্টা যাই কাজ করুন না কেন, মাঠে যখন কাজ করছেন তো চাষিদের বক্তব্য কী?
না, চাষিদের বক্তব্য ঠিকই আছে, ভালো কাজ হচ্ছে।
আচ্ছা, তো এমনি মাঠে চলার সময় যে আরও অন্যান্য মেশিন পাশাপাশি আপনার চলেছে বিভিন্ন কোম্পানির, তো তাদের সঙ্গে কি আপনি টক্কর নিয়ে এগিয়ে এগিয়ে থাকতে পারছেন না আপনি পিছিয়ে থাকছেন?
হুম। অব- অবশ্যই। আর আমাদের এখানে আরও মেশিন নেমেছিলো, তো ওরা আমাদের মানে ওদের থেকে ভালো কাজ হচ্ছে, চাষিরা বলছে সব।
আচ্ছা আচ্ছা, কোন কোন কোম্পানি নেমেছিল তবু এখানে?
হ্যাঁ, আফতার নেমেছিল, শক্তিমান নেমেছিল।
আচ্ছা, তাদের থেকে ভালো কাজ হচ্ছে।
হুম হুম।
তো এমনি আপনার মেশিনটার পারফরমেন্স নিয়ে বা যিনি চালাচ্ছেন তার তার কোনো অসুবিধে ফিল হচ্ছে মেশিনটা নিয়ে?
না না, তো সেরকম কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ডেলি মাটি পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, মাটি ছাড়াচ্ছেন,
হুম, ডেলি দুবার করে।
তাহলে আর কোনো অসুবিধা নেই।
হুম।
আর একটু বেশি করে করুন।